লক্ষ্মী পুজোর প্রথম এপিসোড তো আপনারা সকলেই দেখেছেন। এরপর দেখুন, আমরা যে অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম ঠাকুরমশাইয়ের জন্য, তিনি এসেছেন। প্রায় তখন রাত দশটা বাজে। তারপরে আমরা বাড়ির সকলে মিলে মা লক্ষ্মীর ঘট তুলতে বেরিয়েছি রাজার বাঁধে। আমাদের বাড়ির থেকে এই রাজার বাঁধ যেতে প্রায় মিনিট দশেক সময় লাগে, তাই বড়রা সব গেল না, আমরা কয়েকজন মিলেই গেলাম।
পদ্মে পদ্ম হয়েছে দেবী মহালক্ষ্মী নমস্তে।
ঠাকুরমশাই ঘট নিয়ে চলে এসেছেন, এরপর পুজোয় বসবেন। তার আগে আমি একটু ফলগুলি বুনিয়ে দিচ্ছি।
কি করছু তোরা মনু?
আমরা নারকেল করছি।
নারকেল কুটছিস?
হ্যাঁ।
ও, এটা আমি দেখছি একজন কুটছে কে?
আমি ওকে আর কি ধরে ধরে দিচ্ছি নারকেল। হেল্প করছে, হেল্প হেল্প।
কি হচ্ছে সায়ন? ফোন দেখছিস? সেই তো।
সম্ভবে পুষ্পচনাকিন্নি ওম চ বৎসায় তনন্দ পুষ্পে ওম লক্ষ্মী নারায়ণ নমঃ। এতনন্দ পুষ্পে ওম শ্রী ওম লক্ষ্মী নারায়ণ।
ঠাকুরমশাই পুজোতে বসে গেছেন, আমরা বাড়ির সকলে বসে আছি। তো রাত প্রায় তখন এগারোটা বাজে, কারোর খাওয়া দাওয়া তখনও হয়নি, কারণ ঘরে লক্ষ্মী পুজো হচ্ছে, সেজন্য আর কেউ খেতে বসলো না। ঠাকুরমশাই পুজো শেষ করে তারপর হোম করতে শুরু করলেন। তো বন্ধুরা, আমি আমার ছোট্ট ব্লগটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যদি একটু ব্লগটা ভালো লেগে থাকে একটু লাইক করে দেবেন। দেখা হচ্ছে আরও অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওয়।